Hello everyone, welcome to my YouTube channel. আমার YouTube channel S Tutorial Home. যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে। আজকের আলোচনা Class Eleven অর্থাৎ একাদশ শ্রেণীর semester two second semester sociology syllabus অর্থাৎ সমাজতত্ত্ব বা সমাজবিদ্যার সিলেবাস সঙ্গে বলবো নম্বর বিভাজন, কোন ইউনিট থেকে কত নম্বর থাকবে সেটাও বলবো। যদিও আমি এর আগের ভিডিওতে বলেছি, আজকে আমি আবারও বলছি একটু ডিটেলসে যে কোন ইউনিট থেকে কত নম্বর থাকবে। ঠিক আছে, তাহলে আজকের আলোচনার বিষয় Class Eleven অর্থাৎ একাদশ শ্রেণীর semester two second semester sociology sociology syllabus ও নম্বর বিভাজন নিয়ে আলোচনা। ঠিক আছে, যাদের Sociology রয়েছে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে, তোমরা খাতায় লিখে নাও। Class Eleven অর্থাৎ একাদশ শ্রেণীর semester two second semester sociology অর্থাৎ সমাজতত্ত্ব বা সমাজবিদ্যার সিলেবাস। ঠিক আছে, খাতায় লিখে নাও। Class Eleven, নিচে লেখো সেমিস্টার টু, তারপর লেখো Sociology, অবলিক দিয়ে লেখো সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা, নিচে লেখো সিলেবাস ও নম্বর বিভাজন, লিখে নাও। Sociology সেকেন্ড সেমিস্টার, তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে Sociology দুটো ইউনিট রয়েছে, ইউনিট ফাইভ এবং ইউনিট সিক্স। ইউনিট ফাইভের নাম সামাজিক প্রতিষ্ঠান, ইউনিট সিক্সের নাম হচ্ছে সামাজিক নিয়ন্ত্রণ ও অপরাধ। তাহলে ইউনিট ফাইভ কি বললাম? ইউনিট ফাইভ সামাজিক প্রতিষ্ঠান, সোশ্যাল সোশ্যাল ইনস্টিটিউশনস। তারপরে হচ্ছে unit six social control and crime, social control and crime. এই সামাজিক প্রতিষ্ঠান যেটা সোশ্যাল ইনস্টিটিউশন, এখান থেকে টোটাল নম্বর তিরিশ, টোটাল নম্বর টোটাল নম্বর ত্রিশ। আর ইউনিট সিক্স থেকে দশ, ইউনিট ফাইভ থেকে ত্রিশ, ইউনিট সিক্স থেকে দশ, এই হলো চল্লিশ। ঠিক আছে, কিন্তু তোমাদের জোর দিতে হবে unit number five. Unit number five থেকে তোমাদের বেশি করে পড়তে হবে, কেননা ইউনিট নাম্বার ফাইভেই নম্বর বেশি। ইউনিট নাম্বার ফাইভে ত্রিশ নম্বর আর ইউনিট নাম্বার সিক্সে মাত্র দশ নম্বর। ত্রিশ আর দশ যোগফল চল্লিশ। ঠিক আছে, এখন বলবো এই যে ইউনিট নাম্বার ফাইভ বললাম, এই ইউনিট নাম্বার ফাইভ থেকে যে ত্রিশ নম্বর, সেখানে কত নম্বর কত নম্বরের কোশ্চেন থাকবে বলে দিচ্ছি। ইউনিট নাম্বার ফাইভ, এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, টু মার্কসের কোশ্চেন পরীক্ষায় তিনটা লিখতে হবে, দুই নম্বরের প্রশ্ন, দুই নম্বরের প্রশ্ন তিনটা লিখতে হবে, আর তিন নম্বরের প্রশ্ন চারটি প্রশ্ন উত্তর দিতে হবে, ছয় নম্বরের দুটি প্রশ্ন উত্তর লিখতে হবে। তাহলে কি বললাম, unit number five, unit number five থেকে প্রশ্নের মান দুই, দুইয়ের প্রশ্ন লিখতে হবে তিনটি, প্রশ্নের মান তিন, তিনের প্রশ্ন লিখতে হবে চারটি, আর ছয়ের লিখতে হবে দুটি। তাহলে দুইয়ের তিনটি লিখলে তিন দুগুণ ছয়, তিনের চারটি লিখলে তিন চারা বারো, ছয়ের দুটি লিখলে ছয় দুগুণ বারো, তাহলে বারো বারো চব্বিশ আর ছয় ত্রিশ। তার মানে ইউনিট ফাইভ থেকে হচ্ছে ত্রিশ নম্বর, আর ইউনিট সিক্স থেকে মাত্র দশ নম্বর, দুই নম্বরের দুটো আর ছয় নম্বরের একটা। ঠিক আছে, দুই নম্বরের দুটি প্রশ্ন উত্তর লিখতে হবে, তাহলে দুই দুগুণ চার আর ছয় নম্বরের একটা, চার আর ছয় দশ। ক্লিয়ার? এই হচ্ছে তোমাদের ইউনিট নাম্বার ফাইভ থেকে ত্রিশ নম্বর এবং ইউনিট নাম্বার সিক্স থেকে দশ নম্বর। তোমরা বেশি করে পড়বে ইউনিট নাম্বার ফাইভ। বোঝা গেল? এই হচ্ছে তোমাদের Class- Eleven অর্থাৎ একাদশ শ্রেণীর Sociology অর্থাৎ সমাজতত্ত্ব বা সমাজবিদ্যার সাজে সিলেবাস, সাজেশন নয়, সিলেবাস ও নম্বর বিভাজন। আমি পরবর্তী ভিডিওতে সাজেশন দিয়ে দিব। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে।